প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমাদের জন্য আরও একটি নতুন পর্ব নিয়ে উপস্থিত হলাম। আজকের পর্বটিতে আমরা ২.১ অনুশীলনীর ১০ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো দেখো, ১০ নম্বর অঙ্কে এখানে বলা আছে, সবুজ, ডালিম ও লিঙ্কন তিন ভাই, তাদের পিতা ৬৩০০ টাকা তাদের মধ্যে ভাগ করে দিলেন। এতে হচ্ছে সবুজ ডালিমের ৫-এর ৩ অংশ। দেখো, ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তাহলে আমাদের প্রত্যেকের টাকার পরিমাণ কত সেটি বের করতে বলেছে। তো দেখো, প্রথমে কথা হচ্ছে আমাদের আগে প্রশ্নটা বুঝতে হবে, প্রশ্নে কোন তথ্যগুলো দেওয়া আছে এবং কোন তথ্য আমাদের কাছে জানতে চেয়েছে। যদি আমরা এটা আসলে ক্লিয়ার করে বুঝতে পারি তাহলে সম্পূর্ণ অঙ্কটা খুব সহজেই সমাধান করতে পারবো। দেখো, এই অঙ্কের আজ সমাধানটি আমরা যদি দ্বিতীয় লাইনটা বুঝতে পারি তাহলে আমরা খুব সহজে আসলে সমাধান করতে পারবো। তো দেখো, এখানে বলছে যে সবুজ ডালিমের ৫-এর ৩ অংশ টাকা পায়, তার মানে অর্থাৎ ডালিম যত টাকা পায় তাকে যদি ৫ ভাগ করি, ৫ ভাগ করে ৩ ভাগ হচ্ছে কি পাবে, সবুজ পাবে। এবং হচ্ছে দেখো সবুজের টাকা তাহলে জানলে দেখো ডালিমের টাকাটা জানতে হচ্ছে আগে। এরপর দেখো ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, অর্থাৎ ডালিম হচ্ছে লিঙ্কনের টাকাকে যদি আমরা ২ দ্বারা গুণ করি তাহলে দেখো ডালিমের টাকাটা আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো আমাদের এখানে মূল বিষয় হচ্ছে যদি আমরা লিঙ্কনের টাকা জানি তাহলে দেখো ডালিমের টাকাটা পেয়ে যাচ্ছি, আবার ডালিমের টাকাটা পেলে দেখো সবুজের টাকাটা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো যেহেতু একজনের টাকাটা জানলে বাকি দুইজনের টাকাটা আমরা পেয়ে যাচ্ছি, যার কারণে আমরা আসলে প্রথম জনের টাকা অর্থাৎ লিঙ্কনের টাকাটা আমরা এখানে ধরে নিব। তো লিখি দেওয়া আছে, যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো আগে আমরা জাস্ট আগে প্রথমে লিখে নেব। দেওয়া আছে মোট টাকার পরিমাণ ৬,০০০ কত ৩০০ টাকা। মোট টাকার পরিমাণ দেখো হচ্ছে ৬,০০০ কত ৩০০ টাকা, সেটি জাস্ট আমরা লিখব ৬,৩০০ টাকা। এরপর হচ্ছে দেখো আমরা লিঙ্কনের টাকা জানলে যেহেতু বাকিদের টাকা আমরা পেয়ে যাচ্ছি, তাহলে লিখতে পারি মনে করি লিঙ্কন পায়, মানে লিঙ্কনের টাকাটা জাস্ট আমরা এখানে ধরে নেব, লিঙ্কন পায় হচ্ছে দেখো ক টাকা, ধরে নিলাম যে লিঙ্কনের টাকার পরিমাণটা হচ্ছে ক টাকা। তো লিঙ্কন যদি ক টাকা পায় তাহলে দেখো ডালিমের টাকাটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, কেননা আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, এই তথ্যটা যেহেতু বলেছে এখানে দেখো যে আছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, তো লিঙ্কনের টাকাটাকে যদি ২ দ্বারা গুণ করি তাহলে আমরা ডালিমের টাকাটা পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি ডালিম পায়, দেখো লিঙ্কনের দ্বিগুণ যেহেতু, তাহলে লিঙ্কন যদি ক পায় তাহলে ডালিম হচ্ছে ২ ক হবে, অর্থাৎ ককে আমরা ২ দ্বারা গুণ করে দিলাম, সমান দেখো আমরা ২ ক টাকা এটি পেয়ে যাচ্ছি। তো দেখো ডালিমের টাকাটা যেহেতু জানলাম, এবার আমরা সবুজের টাকাটা আছে পেয়ে যাব, কেননা এখানে দেখো যে বলছে দেখো সবুজ হচ্ছে পায় ডালিমের, ডালিম মানে অর্থাৎ কত ২ ক, তাহলে ২ ক এর ৫ ভাগের ৩ ভাগ টাকা পায়। দেখো এখানে বলে দিয়েছে যে সবুজ হচ্ছে ডালিমের 5-এর 3 অংশ টাকা পাচ্ছে। তাহলে ডালিম বলতে দেখো 2 ক, তার মানে অর্থাৎ দেখো 2 ক এর 5-এর 3 অংশ, এটি হচ্ছে সবুজের টাকা। তাহলে দেখো আমরা সবুজের টাকাটাও ক এর অনুযায়ী আমরা কিন্তু পেয়ে গেছি। তো এখানে আসলে কাটাকাটি করা যায় না, আমরা যদি 2 ক আর 3 গুণ করি তাহলে 6 ক পেয়ে যাচ্ছে, আর নিচে দেখো 5 থেকে গেল, তাহলে হচ্ছে 6 ক বাই কত 5 টাকা। তাহলে আমরা সবুজের টাকা পাইলাম, ডালিমেরটাও পেয়েছি এবং লিঙ্কনের টাকা পেলাম। তাহলে এই তিনজনের টাকা যদি আমরা আসলে যোগ করি তাহলে দেখো মোট টাকার পরিমাণটা কিন্তু আমরা পেয়ে যাব। তো এখান থেকে একটা দেখো আমরা সমীকরণ সাজাতে পারি, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি তিনজনের টাকার পরিমাণ, অর্থাৎ আছে লিঙ্কনের টাকা যোগ ডালিমের টাকা যোগ হচ্ছে দেখো সবুজের টাকা, তাহলে সবুজের টাকা 6 ক বাই 5 সমান হচ্ছে আমরা পাবো মোট টাকার পরিমাণ। তাহলে মোট টাকা হচ্ছে কত 6300 টাকা, সেটি কিন্তু আমরা পেয়ে যাই। তো এরপর দেখো এখানে আমরা ক আর 2 ক দেখো যোগ করতে পারি, তাহলে একটা ক দুইটা ক মানে সমান 3টা ক, যোগ থাকলো দেখো 6 ক বাই কত 5 পেয়ে যাচ্ছি আমরা, সমান হচ্ছে দেখো 6300 আমাদের থেকে যাচ্ছে। তো এরপর দেখো এটা আমরা এখানে আসলে যোগ করে নিতে পারি, তার মানে অর্থাৎ এটি আসলে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা নিচে আমরা জানি একটা এক অদৃশ্যমান হিসেবে থাকে। তো 1 আর 5-এর হচ্ছে যদি লসাগু করি তাহলে 5 হয়ে যাচ্ছে। এরপর দেখো 1 দ্বারা 5কে ভাগ করলে আমরা 5 পেয়ে যাচ্ছি, সেই 5 দ্বারা যদি আমরা 3 ক অর্থাৎ লবকে গুণ করি তাহলে দেখো পেয়ে যাচ্ছি 3 5 15 ক, যোগ হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি, যোগ রাখলাম, তাহলে 5 দ্বারা 5কে ভাগ করলে 1, 1 দ্বারা যদি 6 ককে গুণ করি তার মানে অর্থাৎ 6 ক পেয়ে যাচ্ছি, সমান 6000 দেখো 300 টাকা পেয়ে যাচ্ছি। এরপর দেখো আমরা 15 ক আর 6 ক আমরা যোগ করতে পারি, অর্থাৎ আমাদের 21 ক হয়ে যাচ্ছে, আর নিচে দেখো 5 থেকে গেল, সমান দেখো 6300 পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর দেখো যেহেতু আমরা আসলে আছে কি এবার কয়ের মান বের করবো, তাই হচ্ছে 21 ককে আসলে বামে রাখলাম এবং হচ্ছে কি 5কে আমরা ডান দিকে ট্রান্সফার করবো, 5 এখানে ভাগ আকারে আছে, সাইড চেঞ্জ করার কারণে আসলে এটি গুণ হয়ে যাবে, তাহলে গুণ করে দিচ্ছি। এরপর আমরা শুধুমাত্র কয়ের মান বের করবো, তাই ককে বামে রাখলাম, 21কে আমরা ডান দিকে ট্রান্সফার করবো, 21 এখানে গুণ আকার আছে, এইদিকে এসে দেখো 21 হচ্ছে কি ভাগ হয়ে যাবে। তো আমরা এখানে দিচ্ছি অবশ্য 21কে ভাগ করে যদি দেই তাহলে দেখো 6300 গুণন 5, তাহলে ভাগ দিয়ে দিচ্ছি দেখো 21। তো এরপর আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি, 21 দ্বারা 6300কে ভাগ করে দেখো 3 হয়ে যাচ্ছে, আর এখানে দুটো শূন্য থাকলো। তো এরপর আমরা নিচে যেহেতু কেউ নাই তার মানে অর্থাৎ আমরা উপরে শুধুমাত্র 300 আর 5 দেখতে পাচ্ছি। তো 300 আর 5 গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি কত 1500 টাকা। অর্থাৎ দেখো কয়ের মান পাইলাম, ক বলতে দেখো লিঙ্কনের টাকাটা কিন্তু পেয়েছি আমরা। তো লিঙ্কনের টাকাটা পাওয়া মানে বাকি যারা আছে তাদের প্রত্যেকের টাকাটা কিন্তু আমরা পেয়ে যাবো। পরবর্তী লাইনটা বোঝার সুবিধার্থে আমরা ঠিক এখান থেকে লিখে দিচ্ছি। দেখো অতএব পরবর্তীতে আমরা পেয়ে যাচ্ছি ডালিম পায়, আমরা লিখতে পারি ডালিম পায় ডালিম পায় দেখো হচ্ছে লিঙ্কনের দ্বিগুণ টাকা, লিঙ্কন মানে কত 1500 টাকা, এটাকে আমরা 2 দ্বারা গুণ করি সমান হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি দেখো 3000 টাকা। তাহলে এই 3000 টাকা হচ্ছে ডালিমের টাকা। এরপর আমরা দেখো সবুজের যে টাকাটা সেটা কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে লিখতে পারি সবুজ পায়, সবুজ পায় দেখো ডালিমের 5-এর 3 অংশ, ডালিম মানে দেখো 3000, তাহলে 3000 এর 5-এর 3 অংশ, তাহলে 5-এর 3 অংশ এত কি টাকা পেয়ে যাবে। তো এটা সমান হচ্ছে আমরা দেখো 5 দ্বারা যদি আমরা 3000কে ভাগ করি তার মানে তো 600 হয়ে যাচ্ছে। তো 600 আর 3 যদি আমরা গুণ করি তাহলে হচ্ছে দেখো সমান হচ্ছে আমরা 1800 টাকা পেয়ে যাচ্ছি। তো এটি আসলে আমাদের সবুজের টাকা। তো আমরা দেখো তিনজনের টাকাটা কিন্তু পাইলাম। দেখো যে ক বলতে হচ্ছে কি লিঙ্কন, যেহেতু ককে আমরা লিঙ্কন ধরেছি, তো ক এর মান দেখো 1500 পেয়েছি, তারপরে ডালিমের টাকার পরিমাণ 3000 পেয়েছি এবং সবুজ পায় 2800 টাকা, সেটিও আমরা পেয়েছি। দেখো অনেক সহজ আসলে অঙ্কটা, আমাদের মোট টাকার পরিমাণ দেয়া ছিল আমরা সেটি লিখেছি। তো যেহেতু লিঙ্কনের টাকা জানলে বাকি দুইজনের টাকার পরিমাণটা আমরা জানতে পারি, তাই আমি দেখো লিঙ্কনের টাকাটা আগে ধরে নিয়েছি যে লিঙ্কন পায় ক টাকা। তো লিঙ্কন যদি ক টাকা পায়, দেখো আমরা লিঙ্কনের টাকা জানলে দেখো ডালিমের টাকাটা জানতে পারি, কেননা বলছে ডালিম লিঙ্কনের দ্বিগুণ টাকা পায়, অর্থাৎ লিঙ্কনের টাকাটাকে 2 দ্বারা গুণ করলে আমরা ডালিমের টাকাটা পেয়ে যাচ্ছি। তো লিঙ্কনের টাকা যেহেতু ক, ককে 2 দ্বারা গুণ করলে আমরা 2 ক টাকা পেয়ে যাচ্ছি। এরপর দেখো ডালিমের টাকাটা জানলে আবার আমরা সবুজের যে টাকার পরিমাণ সেটা কিন্তু আমরা বের করতে পারি, কেননা এখানে বলছে সবুজ হচ্ছে দেখো ডালিমের 5-এর 3 অংশ টাকা পায়, তার মানে অর্থাৎ সবুজ হচ্ছে দেখো ডালিমের, ডালিম মানে অর্থাৎ 2 ক যেহেতু পেয়েছি তাহলে 2 ক এর 5-এর 3 অংশ। তো এখানে আসলে আমরা কাটাকাটি করতে পারি না, আমরা যার কারণে 2 ক আর 3 গুণ করে দিলাম, তাহলে 6 ক পেয়ে যাচ্ছে আর নিচে 5 থেকে গেল। তো কয়ের অনুযায়ী দেখো লিঙ্কনের টাকা, ডালিম এবং সবুজের তিনজনের টাকা পাইলাম। এই তিনজনের টাকা থেকে আমরা একটা সমীকরণ সাজাতে পারি যে তিনজনের টাকা যোগ করলে মোট টাকার পরিমাণটা পাওয়া যায়, সেটি লিখেছি। তারপর 2 ক আর ক যোগ করলে আমরা 3 ক পেয়ে যাচ্ছি, যোগ 6 ক বাই 5 থেকে গেল, সমান দেখো 6300 থেকে গেল। তো এবার দেখো এখানে যদি আমরা আসলে যোগ করি তাহলে 1 আর 5-এর লসাগু দেখো 5, তাহলে 1 দ্বারা 5কে ভাগ করলে 5 হয়, 5 দ্বারা 3 ককে গুণ করলে দেখো 15 ক পেয়ে যাচ্ছি, যোগ যোগ থাকলো, তাহলে 5 দ্বারা 5কে ভাগ করলে 1 পেয়ে যাচ্ছে, সেই 1 দ্বারা যদি আমরা 6 ককে গুণ করি তার মানে 6 ক পেয়ে যাচ্ছি, সমান দেখো 6300 পেয়ে যাচ্ছি আমরা। তো এরপর দেখো 15 ক আর 6 ক যোগ করা যায় মানে 21 ক হচ্ছে, 21 ক বাই দেখো 5 থাকলো, সমান হচ্ছে দেখো যে 6300 এটি থেকে যাচ্ছে। তো আমরা যেহেতু শুধুমাত্র কয়ের মান বের করবো তাই 21 ককে বামে রাখলাম, তাহলে 5 এখানে ভাগ আকার আছে সাইড চেঞ্জ করার কারণে সেটি দেখো ভাগ হয়ে যাচ্ছে। তো এরপর আমরা যে কাজটা করবো, অর্থাৎ যেহেতু কয়ের মান বের করবো তাই ককে বামে রাখলাম, 21কে ডান দিকে ট্রান্সফার করবো, 21 এখানে দেখো গুণ আকার আছে, সাইড চেঞ্জ করার কারণে সেটি আসলে ভাগ হয়ে গেল। তো যার কারণে দেখো 6300 গুণন 5কে আমরা 21 দ্বারা ভাগ করলাম, 21 দ্বারা যদি 6300কে ভাগ করে দেখো 300 হয়ে যাচ্ছে।
তো 300 আর যদি 5 গুণ করি তাহলে 1500 অর্থাৎ কয়ের মানটা পেয়ে যাচ্ছি। তো কয়ের মান জানলে মানে অর্থাৎ ডালিমের টাকাটার পরিমাণ আমরা পেয়ে যাচ্ছি। তাহলে ডালিমের টাকা দেখো কয়ের মানকে 2 দ্বারা গুণ করলে আমরা ডালিমের টাকাটা পেয়ে যাচ্ছি। এরপর একইভাবে আমরা ডালিমের টাকাটা জানলে সবুজের টাকাটা দেখো পেয়ে যাচ্ছি। অর্থাৎ আমরা বলতে পারি সবুজ যেহেতু পায় ডালিমের 5-এর 3 অংশ, যার কারণে লিখছি 3000 এর 5-এর 3। তো 5 দ্বারা যদি 3000কে ভাগ করি তাহলে 600 পেয়ে যাচ্ছি। তো 603 গুণ করলে দেখো 1800 টাকা, অর্থাৎ সবুজের টাকাটা আমরা পেয়ে যাচ্ছি। তো দেখো অনেক সহজ আসলে অঙ্কটা ছিল, যদি তুমি প্রশ্নটা আসলে ভালো করে বুঝতে পারো তাহলে পুরো অঙ্কটার সমাধান তোমার হাতের মুঠোয় চলে আসতেছে। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বগুলোতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।